আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, অপশন কম্পিউটার ট্রেনিং ইনস্টিটিউটের অপশন ট্রেনার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেব মাইক্রোসফট অফিস ওয়ার্ড দিয়ে কিভাবে একটি ফটো এডিটিং কাজ করতে হয়, কিভাবে মাইক্রোসফট অফিস ওয়ার্ড ফাইলে ফটো অ্যাড করতে হয়, অর্থাৎ ফটো সম্পর্কে বিস্তারিত আজকের এই ক্লাসে আলোচনা করা হবে। তো আর দেরি না আর দেরি না করে আজকের ক্লাসটি শুরু করছি। আপনারা সবাই মনোযোগ সহকারে ক্লাসটি দেখবেন এবং ফুল ভিডিওটি না টেনে একবারে সম্পূর্ণ দেখবেন। তো এখন আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে দুটি ফটো এডিটিং করা রয়েছে। তো আমি চাচ্ছি যে ঠিক সেই রকমভাবে আরেকটি আরো দুটি ফটো এডিট করব। তো আপনারা আমার ভিডিওর সাথে থাকেন। এখন আমি কন্ট্রোল কিবোর্ড থেকে কন্ট্রোল এন বাটন চেপে আমি নতুন একটি ফাইল ওপেন করছি। তো এখন আমি এই ফাইলে, এই পেজে আমি নতুন একটি ফটো অ্যাড করব, অর্থাৎ ঠিক সেই ফটোর মতো আমি কাজ করব। তো এখন নতুন করে ফটো অ্যাড করতে হলে আমাদের সর্বপ্রথম এই হোম মেনুর ডান পাশের এই ইনসার্ট মেনুতে যেতে হবে। ইনসার্ট মেনুতে যাওয়ার পর আমাদের এই পিকচার অপশনে ক্লিক করতে হবে। পিকচার অপশনে ক্লিক করার পর আমাদের ফাইল ওপেন হবে, আমাদের কোন জায়গায় ফটো রয়েছে সেগুলো ওপেন হবে। তো আমার এই লোকাল ডিস্ক সিতে ফটো রয়েছে, সেজন্য এই লোকাল ডিস্ক সি ওপেন রয়েছে। অর্থাৎ আপনাদের ঠিক তেমনিভাবে ওপেন হবে, যদি না হয় তাহলে আপনারা আপনারা যে জায়গায় ফটো রেখেছেন সেই জায়গা ওপেন ওপেন করবেন। তো এখন আমি চাচ্ছি যে আমি এই ফটোটি নিব। এখন এই ফটোটি সিলেক্ট করলাম, সিলেক্ট করার পর ইনসার্ট। তো ইনসার্টে ক্লিক করার পর এখন দেখতে পাচ্ছেন যে প্রায় অনেক বড় হয়ে ফটোটি এসেছে। এখন আমি চাচ্ছি এই এই ফটোটি একটু ছোট করব। তো ছোট করার ক্ষেত্রে আপনারা ফটোর ডান পাশে বা যে কোনো পাশে চাপ এই ক্লিক করে ধরে রেখে এভাবে ফটো ছোট করতে পারবেন। তো মনে রাখতে হবে, একটি ফটো আনার পর সর্বপ্রথম কাজ হচ্ছে আপনি এই ওয়ার্প টেক্সটে যাবেন, এই র্যাপ টেক্সটে যাবেন। তো এখন এই মুহূর্তে আমি একটি ফটো এখানে ওপেন করেছি। তো এখন আমার সর্বপ্রথম কাজ হচ্ছে আমি র্যাপ টেক্সটে যাব, যাওয়ার পর এটিকে ইন ফ্রন্ট অফ টেক্সট করব। অর্থাৎ ইন ফ্রন্ট অফ টেক্সট থাকলে আমাদের এই কোনো ধরনের ঝামেলা থাকবে না। তো এখন ইন ফ্রন্ট অফ টেক্সটে ক্লিক করেছি, অর্থাৎ আর কোনো ধরনের ঝামেলা থাকবে না এই ফটোর মধ্যে। তো এখন এই ফটোটিকে আমি ইচ্ছা মতো ছোট করলাম। তো এভাবে আপনারা ফটোটিকে ছোট করতে পারবেন। তো এখন চাচ্ছি আমি এই ফটোটিকে একটি এই সেন্টারে আনবো, এনেছি। তো এইভাবে আপনারা কাজগুলো করতে পারবেন। এখন আমি আরেকটি উপরের দিকে তুলব, তখন এইভাবে ক্লিক করে ধরে রেখে উপরের দিকে তুলব। তো এখন চাচ্ছি এই ফটোটির মধ্যে আমি একটু ফ্রেম ফ্রেম অ্যাড দেব। তো ফ্রেম অ্যাড দিতে চাইলে আমাদের এই ফরম্যাট অপশনের এই জায়গায় যেতে হবে। এই জায়গায় ক্লিক করার পর বিভিন্ন রকম আপনারা ফাইল ফ্রেম দেখতে পাবেন। তো আপনার যেটি পছন্দ হয় সেই পছন্দ অনুযায়ী ফাইলটি এই ফ্রেম দিতে পারবেন পিকচারের মধ্যে। তো এখন আমার পিকচারের মধ্যে এই ফ্রেমটির কালার দেখা যাচ্ছে হোয়াইট। এখন আমি চাচ্ছি ব্ল্যাক কালার দিব। সেক্ষেত্রে আমার যেতে হবে ফরম্যাটে। ফরম্যাটে যাওয়ার পর এই পিকচার বর্ডারে ক্লিক করব। ক্লিক করার পর আমি ব্ল্যাক ক্লিক করে দেব।
এখন পিকচারের বর্ডার হয়েছে ব্ল্যাক হয়েছে। তো এখন এই পিকচারটিকে আমি চাচ্ছি যে ফরম্যাটে ঢুকবো, ঢোকার পর এই যে টেক্সট ইফেক্ট অর্থাৎ পিকচার ইফেক্ট নামে একটি অপশন রয়েছে, এই জায়গায় ক্লিক করব। ক্লিক করার পর বিভিন্ন রকম ইফেক্ট দেখতে পাবো। তো সেই রকম ইফেক্ট আমি দিতে চাচ্ছি। তো আমি এই জায়গায় শ্যাডো, তো একটু শ্যাডো দিতে চাচ্ছি, অর্থাৎ ছায়া ধরাতে চাচ্ছি, তো একটু শ্যাডো দিলাম। শ্যাডো দেওয়ার পর আমি আবার চলে গেলাম ফরম্যাটও। ফরম্যাটে যাওয়ার পর আবার পিকচার ইফেক্টে গেলাম। তারপর আমি চাচ্ছি যে একটি প্রতিচ্ছবি দেব, অর্থাৎ নিচের দিকে একটি রিফ্লেকশন দিব। রিফ্লেকশনে যাওয়ার পর এইভাবে আপনারা দেখতে পাবেন যে একটি প্রতিচ্ছবি আসবে নিচের দিকে, এটি হচ্ছে রিফ্লেকশন। তো এইভাবে আমি প্রতিচ্ছবি দিয়েছি। তো এখন আবার যাব পিকচার ইফেক্টে, যাওয়ার পর এই পিকচারটিকে এই যে বিভিন্ন রকম বেভেল রয়েছে, তো বেভেল দিতে চাচ্ছি, বেভেল দিলাম। তো এইভাবে কাজগুলো করতে পারবেন। তো এখন আমি চাচ্ছি আরেকটি ফটো আনবো, অর্থাৎ বর্তমান যে ফটোটি রয়েছে এই পেছনে আরেকটি ফটো দেব। তো এখন আমি আনলাম, আবার ইনসার্টে গেলাম, যাওয়ার পর আমি পিকচারে অপশনে ক্লিক করলাম। ক্লিক করার পর আমি চাচ্ছি এই যে পিকচারটি রয়েছে এই পিকচারটি আনবো। এখন এখানে সিলেক্ট করে ইনসার্ট দিলাম, ইনসার্ট দেওয়ার পর পিকচারটি এসে গেছে। তো এখন দেখা যাচ্ছে যে পিকচারটি একেবারে পিছনে এসেছে, আমাদের আমাদের তো প্রয়োজন পিছনে আনার জন্য, সেক্ষেত্রে পিছনে অটোমেটিক্যালি এসে গেছে। এখন তো আমাদের সর্বপ্রথম কাজ হচ্ছে র্যাপ টেক্সটে যাব, যাওয়ার পর ইন ফ্রন্ট অফ টেক্সট করব। এখন আমি যদি ইন ফ্রন্ট অফ টেক্সট করি সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আমার সামনের পিকচারটি পিছনে চলে গেছে বা পিছনের পিকচারটি সামনে এসে গেছে। তো এখন বর্তমানে সিলেক্ট রয়েছে আমাদের সামনের পিকচারটি, আপনারা দেখতে পাবেন যে এই সামনের পিকচারটি সিলেক্ট রয়েছে। এখন আমি চাচ্ছি এই সামনের পিকচারটিকে পেছনে দেব, সেই পিকচারের পেছনে দেব। পেছনে দিতে দেওয়ার ক্ষেত্রে আবার ফরম্যাটে যেতে হবে। ফরম্যাটে যাওয়ার পর আপনার এই সেন্ড ব্যাকওয়ার্ড অপশনের এই জায়গায় ক্লিক করে ড্রপডাউনে ক্লিক করে আপনার এই জায়গা থেকে সেন্ড টু ব্যাক দিতে হবে। তখন আপনার এই বড় পিকচারটি পেছনে চলে যাবে এবং ছোট পিকচারটি সামনে এসে যাবে। তো এখন চাচ্ছি যে এই পিছনের পিকচারটিকে একটু এডিট করব। তো সেক্ষেত্রে পিছনের পিকচারটি সিলেক্ট করতে হবে, সিলেক্ট করলাম। তারপর পিকচার বর্ডারে গেলাম, আমার বর্ডার প্রয়োজন নয়। তো এখন আমি পিকচার ইফেক্টে গেলাম, যাওয়ার পর বিভিন্ন রকম প্রিসেট রয়েছে, তো আমি দিলাম এবং পিকচার ইফেক্টে গেলাম, যাওয়ার পর শ্যাডো, বিভিন্ন রকম শ্যাডো রয়েছে, তো শ্যাডো দিতে চাইলে শ্যাডো দিতে পারবো। এবং পিকচার বোর্ডে আরও বিভিন্ন রিফ্লেকশন রয়েছে, আমিও চাচ্ছি রিফ্লেকশন মানে প্রতিচ্ছবি দেব, সেক্ষেত্রে এই জায়গা থেকে প্রতিচ্ছবি দিতে পারবো। এই যে দেখছেন প্রতিচ্ছবি হয়ে গেছে। তো এখন আবার ঢুকলাম, ঢুকার পর এখন একটু গ্লো করতে চাচ্ছি, সেক্ষেত্রে এই জায়গায় এই গ্লোতে ক্লিক করব। এইভাবে আপনারা প্রত্যেকটির অপশন থেকে কাজ করতে পারবেন। আবার ঢুকলাম, ঢুকার পর এই যে বেভেল রয়েছে, সফট এডজ রয়েছে, এই জায়গায় ঢুকে আমি চাচ্ছি একটু এইভাবে করব, তো ফাইভ পয়েন্ট দিয়ে দিলাম।
তো এই মুহূর্তে দেখতে পাচ্ছেন একটু এডিট হয়েছে। বা এই পিকচার ইফেক্টে যাব, যাওয়ার পরে এই বেভেল রয়েছে, বেভেলে ঢুকে আরও বিভিন্ন রকম বেভেল, এই বেভেলটি দিয়ে দিলাম। তো প্রায় আগের পিকচারের মতো হয়ে গেছে এই পিকচারটি। তো এইরকমভাবে মূলত পিকচার এডিট করতে পারবেন আপনারা। তো এডিট করার জন্য বিভিন্ন অপশন পাবেন। এই পিকচার আনতে হলে মূলত আপনার এই ইনসার্ট থেকে এই পিকচার অপশনে ক্লিক করে পিকচার আনতে হবে এবং পরবর্তীতে এডিট করার জন্য আপনার ফরম্যাটে যেতে হবে। ফরম্যাটে বিভিন্ন অপশন রয়েছে। এই যে রয়েছে রিমুভ ব্যাকগ্রাউন্ড, এটির মাধ্যমে ব্যাকগ্রাউন্ড রিমুভ করা হয় এবং এই যে কারেকশন কালার, বিভিন্ন কালারিং এ নেওয়া হয় ফটোটিকে। তো চেঞ্জ পিকচার এর মাধ্যমে বিভিন্ন এই বর্তমানে যে পিকচারটি সিলেক্ট রয়েছে সেই পিকচারটিকে যদি চেঞ্জ করতে চাই সেক্ষেত্রে এই চেঞ্জ পিকচারে ক্লিক করার পর আমরা এই ব্রাউজ ব্রাউজ করলে আমরা সুন্দর মতো অন্য একটি পিকচার আনতে পারবো। তো এখন এই পিকচারটি সিলেক্ট করলাম, ইনসার্ট করলাম, সেক্ষেত্রে অন্য একটি পিকচার এসে গেছে। এইভাবে কাজগুলো করতে হয়। তো আপনারা যদি এই ফরম্যাটে ঢুকে প্রত্যেকটি অপশন একটু চেক করেন সেক্ষেত্রে আপনাদের সুবিধা হবে। আরেকটি অপশন রয়েছে যে ক্রপ, এই ক্রপ অপশনের মাধ্যমে পিকচার ক্রপ করতে হয়। তো এই ক্রপে ক্লিক করলাম, ক্লিক করার পর আমি চাচ্ছি একটু নিচের দিকে এভাবে ক্রপ করব। এখন ক্রপ করলাম, এখন কিবোর্ড থেকে আপনি যদি এন্টার চাপেন সেক্ষেত্রে ক্রপ হবে। তো এইভাবে মূলত পিকচারের কাজগুলো করা হয়। অর্থাৎ পিকচার এডিটিং এর সমস্ত কাজ হচ্ছে ফরম্যাটে। পিকচার অ্যাড করতে হলে আপনি ইনসার্ট থেকে এই পিকচার অপশন থেকে অ্যাড করবেন। তো প্রিয় বন্ধুরা, আজকের ক্লাসটি কেমন লাগলো এই কমেন্টে জানিয়ে দিবেন এবং যারা এখনই সাবস্ক্রাইব করেন নাই তাদের জন্য সাবস্ক্রাইবের আহ্বান করা হলো। আপনারা তাড়াতাড়ি এই চ্যানেলে সাবস্ক্রাইব করে দিন, এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং পরবর্তী ভিডিওগুলা, বিভিন্ন এডিটিং ভিডিওগুলা পাওয়ার জন্য আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।